এবারকার লোকসভা নির্বাচনে আমরা যেভাবে বিজেপি এবং তৃণমূল বিরোধী শক্তির কে একাট্টা করতে চাইছি, সেই একাট্টা করতে পারলে অবশ্যই আমরা উভয় অপশক্তিকে পরাস্ত করতে পারব।
আপনারা
বিমানবাবু, কংগ্রেসের সঙ্গে বামেদের আসন সমঝোতার কি
এখানে বলবার সময় আসন সমঝোতা কংগ্রেসের সঙ্গে প্রায় হয়ে এসছে, একটু দু একটা ক্ষেত্রে টুকটাক কথা আছে, সেটা নিষ্পত্তি আমাদের করতে হবে। আমাদের নিজেদের মধ্যেও যা আছে তারও নিষ্পত্তি করতে হবে এবং তারপর আজ হচ্ছে দুই তারিখ, তিন চার পাঁচ তারিখের মধ্যে দেখি আমরা ঘোষণা করে দেব।
সার্বিকভাবে কি
ভাবে হচ্ছে কি হচ্ছে না পাঁচ তারিখে বুঝতে পারবো। দল আশা করছি তৃতীয় শক্তির উত্থান আমরা করতে পারবো। হ্যাঁ নিশ্চয়ই।
বলবেন,
টানাহেঁচড়া করছেই বা কেন? টানাহেঁচড়া করা তো উচিত না। এটা একটা গোষ্ঠী, তার সঙ্গে কেন ঝামেলা করবে? আমরা তো ঝামেলা করি না।
সিএ নিয়ে কি
বললাম তো, সে নিয়ে তো বললাম, সে মানে দু হাজার উনিশে পাশ হয় লোকসভায়, দু হাজার উনিশে পাশ হলে পর দু বছরের মধ্যেই রুলস রেগুলেশন করা উচিত ছিল। তাহলে দাঁড়ায় কি, তাহলে একুশের মধ্যে হয়ে যেত। তা না করে চব্বিশে নির্বাচনের আগে তেইশ সালেতে শেষ দিকে ওরা ঘোষণা করলো, মানে রুলস রেগুলেশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টসে রুলস রেগুলেশন ঘোষণাটা আগেই করতে পারতো, নির্বাচনের আগে ঘোষণা করলো কেন?
ভোটের আগে গিমিক?
মানুষ মানুষকে ভয় দেখানোর জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য, মানুষ যাতে ভয় না পায় তাই আমরা বলছি।
বর্তমানে যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন তিনি বারবারই বলছেন উনি পদত্যাগ করবেন, তো অনেক দিনই হয়ে গেল, সময়ের অজুহাত দিচ্ছেন, কি বলবেন আপনি?
মানে আমি যে কথাটা বললাম, তৃণমূল আর বিজেপি তাদের ঘর ওয়াপসি খুব সহজেই হতে পারে। বিজেপি সম্পর্কে তৃণমূল বলে যে ওরা একটা একটা ওয়াশিং মেশিন, ওরা একটা ওয়াশিং মেশিন। আচ্ছা, যে নাকি বিজেপি থেকে তৃণমূলে আসলে আসছে, সে কি সে কি তাকে কি বলা হবে? ওয়াশিং মেশিনে ধোয়া হয়েছে তো তৃণমূলের ওয়াশিং মেশিনে? সেটা জানতে চাই।
একে অপরের পরিপূরক।
সময় একে অপরের পরিপূরক।
Thank you.
Electro electronic বন্ডের ব্যাপারে একটু বলবেন যদি।
কি বলবো, ইলেকট্রাল বন্ড নেওয়ার ফলে এই তো কাল থেকে জীবনদায়ী সমস্ত ওষুধের দাম বাড়লো, কারণ ওষুধ কোম্পানি একবারে গাদা গাদা টাকা দিয়েছে। চুক্তি করা আছে, একটু পরে করবে, এক্ষুনি করবে না, সময় নাও, সময় নিয়েছে, তারপর বাড়িয়েছে। সব ক্ষেত্রেই এরকমই হচ্ছে, সব জিনিসের দাম বাড়বে। আর ইলেকট্রাল বন্ডে বিজেপি হাজার হাজার কোটি টাকা, কিন্তু দ্বিতীয় হয়েছে তৃণমূল।
বিজেপি।
কংগ্রেস তো দ্বিতীয় না, কংগ্রেস তৃতীয়।